যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক ক্রিকেট এখন অনেকটাই বদলে গিয়েছে। তবে ক্রিকেটের এই নতুন সংস্করণে এসেও এখনও এমন কিছু রেকর্ড অক্ষত রয়েছে যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। আর সেই রেকর্ডগুলোকে আদৌ ভাঙা সম্ভব কিনা তা নিয়েও ক্রিকেট ভক্তদের মনে কৌতূহলের শেষ নেই। তাহলে চলুন দেখে আসি ক্রিকেটের সেরা 10টি রেকর্ড। নাম্বার 10, সুনীল নারিনের সুপার ওভারে মেডেন। ঘটনাটি 2014 সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের, যেখানে ডোয়াইন ব্রাভোর দল টোবাগো রেড বুল মুখোমুখি হয় দীনেশ রামদিনের গায়ানা অ্যামাজনের বিপক্ষে। প্রথমে ব্যাট করা টোবাগো রেড বুল 20 ওভারে 8 উইকেট হারিয়ে 118 রান করলে জবাবে গায়ানা অ্যামাজন ও 20 ওভারে 18 রান তুলতে সক্ষম হয়, যার ফলে ম্যাচটি গড়ায় সুপার ওভারে। গায়ানা অ্যামাজন প্রথমে ব্যাট করে এক ওভারে রান তোলে 11টি, ফলে টোবাগোর জয়ের জন্য প্রয়োজন 6 বলে 12 রান। আর এটা সুপার ওভার হিসাবে খুবই সহজ সমীকরণ মনে হচ্ছিল। তাছাড়া ব্যাটিংয়ে ছিল পাওয়ারফুল ব্যাটসম্যান নিকোলাস পুরান ও রস টেইলর। স্ট্রাইকে নিকোলাস পুরান আর বল হাতে ইতিহাস গড়তে প্রস্তুত সুনীল নারিন। প্রথম বল ডট, দ্বিতীয় বল ডট, তৃতীয় বলও ডট, এ যেন বিশ্বাসই হচ্ছিল না। এমনকি নারিনের করা চতুর্থ বলটিও ডট, মানে ব্যাটসম্যান ব্যাটে বলে লাগাতেই ব্যর্থ। আর পঞ্চম বলে পুরান ক্যাচ দিয়ে আউট। আর এভাবেই সুপার ওভারে কোনো রান না দিয়েই ইতিহাসের পাতায় নিজের নাম লেখান সুনীল নারিন। একবার ভাবা যায় নিকোলাস পুরানের মতো ওয়ার্ল্ড ক্লাস অ্যাটাকিং ব্যাটসম্যানের বিরুদ্ধে সুপার ওভারে মেডেন, তাই ক্রিকেটে এই রেকর্ডটি ভাঙা অসম্ভব। তবে মজার ব্যাপার হলো বেচারা নারিনের মুখে তখনও কোনো হাসি ছিল না। নাম্বার 9, শাহিদ আফ্রিদি 37 বলে দ্রুততম সেঞ্চুরি করার কথা তো সবাই জানি, তবে আন্তর্জাতিক ক্রিকেটে আফ্রিদি রেকর্ডটি করেছিলেন মাত্র 16 বছর বয়সে, তাও তার ব্যাটিংয়ের অভিষেক ইনিংসে। একবার ভাবা যায় কোনো ব্যাটসম্যানের আন্তর্জাতিক অভিষেক ইনিংস, যেখানে নার্ভাসনেস ও জড়তায় ভোগার কথা, সেখানে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি, তাও মাত্র 16 বছর বয়সে। আধুনিক ক্রিকেটের হিসাবে এই 37 বল অনুযায়ী সেঞ্চুরি করাটা খুব আহামরি কিছু না। তবে এই ঘটনাটি ছিল 1996 সালে। যদিও এর 19 বছর পর 2015 সালে বল ও রানের হিসাবে দ্রুততম সেঞ্চুরির এই রেকর্ডটি এখন এবি ডিভিলিয়ার্সের দখলে, যিনি 31 বলে সেঞ্চুরি করেন। তবে কোনো অভিষিক্ত 16 বছর বয়সের ব্যাটসম্যান হিসেবে এই রেকর্ডটি এখনও অক্ষত রয়েছে। বলে রাখি, এখানে অনেকেই হয়তো সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসাবে এবারের আইপিএলে বৈভব সূর্যবংশীর কথা মাথায় আনবেন, তবে তিনি এটা আইপিএলে করেছেন, তাও এটি তার অভিষেক ম্যাচ নয়। আইপিএল আর আন্তর্জাতিক ক্রিকেট একেবারেই ভিন্ন, তাই ভবিষ্যতে 16 বছর বয়সী কোনো অভিষিক্ত ব্যাটসম্যানের জন্য এটি ভাঙা প্রায় অসম্ভব। বুম বুম আফ্রিদি আসলে একজন সাহসী ব্যাটসম্যান ছিলেন। নাম্বার 8, স্যার ডন ব্র্যাডম্যান, যার ব্যাটিং গড় 99.94। অসাধারণ এই রেকর্ডটি ভাঙার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। এমন অনেক ব্যাটসম্যানই রয়েছে যাদের শুরুতে ব্যাটিং গড় অনেক উপরে থাকলেও বেলা গড়ালে তারাও দিন শেষে হারিয়ে যায়। 8-10টা ম্যাচে সেরা গড় থাকলেও 15-20 ম্যাচ পর তা আবার নিচে নামতে থাকে। উদাহরণ হিসেবে বিশেষ করে ইংল্যান্ডের ইয়াং ব্যাটসম্যান হ্যারি ব্রুকের ব্যাটিং দেখে শুরুতে অনেকেই অবাক হয়ে গিয়েছিলেন। প্রতি টেস্টে সেঞ্চুরি আর ডাবল, এমন রেকর্ড দেখে হয়তো অনেকেই চমকে গেছেন, কিন্তু টানা 52টি টেস্ট ম্যাচ খেলার পরেও স্যার ডন ব্র্যাডম্যানের ব্যাটিং গড় ছিল 99.94। তবে যদি শেষ ম্যাচটিতে মাত্র 4 রানে আউট না হতো, তবে তার ব্যাটিং গড়টা 100-র উপরেই থাকতো।
শুধু তাই নয়, ফার্স্ট ক্লাস ক্রিকেটেও তার ব্যাটিং গড় ছিল 95.14। মানে ভাবা যায় কি মারাত্মক ব্যাটসম্যান ছিলেন এই ওজি ক্রিকেট লিজেন্ড। তাই এই রেকর্ডটি ভাঙার কথা কেউ কল্পনাও করবে না, আর এই রেকর্ডটি আজীবনই অক্ষত থেকে যাবে। নাম্বার 7, ক্রিস গেইলের টি-20তে 175 রানের ইনিংস। টি-20 ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ডটি নিজের করে নেন ক্রিস গেইল। 2013 সালের আইপিএলে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে মাত্র 66 বলে অপরাজিত 175 রানের এই বিশাল দানবীয় ইনিংসটি খেলেন গেইল, যেখানে 13টি চারের বিপরীতে রয়েছে 17টি ছয়ের মার। আধুনিক ক্রিকেটে একটা টি-20 ম্যাচে যেখানে গড়ে 150 থেকে 200 রান হয়ে থাকে, সেখানে গেইল একাই করে ফেলেন 175 রান। যদিও এই রেকর্ডটির ধারে কাছে এসেছিলেন বেশ কয়েকজন ব্যাটসম্যান। আবার অনেকে আইপিএলের মাঝে মাঝে হায়দ্রাবাদের ব্যাটিং দেখে মনে করে হয়তো এই রেকর্ডটা ভাঙা একেবারেই সম্ভব। তবে আপনার কি মনে হয় গেইলের এই রেকর্ডটি কি কেউ ভাঙতে পারবে? নাম্বার 6, ব্রায়ান লারার অপরাজিত 400 রান। কোনো টেস্ট ম্যাচে শতক কিংবা ডাবল হান্ড্রেড তো অহরহরই দেখা যায়, ট্রিপল হান্ড্রেডও দেখা যায়, কিন্তু ব্যক্তিগত 400 রানের ইনিংস আছে কেবল একজনেরই, আর তিনি হলেন ওয়েস্ট ইন্ডিজের লেজেন্ড ব্রায়ান লারা। যদিও এই রেকর্ডের ধারে কাছে এসেছিলেন অনেক ব্যাটসম্যান, তবে তা ভাঙতে পারেনি। আর ভবিষ্যৎ ক্রিকেটের বিবেচনায় লারার এই 400 রানের রেকর্ডটি চিরস্থায়ী থাকতে পারে, কারণ আধুনিক দিনের টেস্ট ক্রিকেটে 5 দিন খুব কমই খেলা হয়। কেউ যদি 200 বা 300-র বেশি রান করে তাহলে পরবর্তী সময়ে অধিনায়ক ইনিংস ঘোষণা করে, যাতে করে সহজে ম্যাচ জেতা যায় বা ড্র এড়ানো যায়। নাম্বার 5, সচিন টেন্ডুলকারের 463টি ওডিআই ম্যাচ খেলার রেকর্ড। আর এই রেকর্ডটি চিরস্থায়ী থাকবে, কারণ বর্তমান যুগের ক্রিকেটে শর্টার ফরম্যাট খেলার প্রবণতা সবচেয়ে বেশি, আর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের উত্থানের কারণে সময়ের সাথে সাথে ওডিআই ম্যাচ কমে গেছে। শুধু তাই নয়, বর্তমানে অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা ওডিআই ফরম্যাটকে বাদ দেওয়ার পক্ষে রয়েছে। সেই হিসাবে ভবিষ্যতে কোনো ক্রিকেটারের পক্ষে 463টি ওডিআই ম্যাচ খেলা তো অসম্ভব। আর রইল সচিনের 100টি সেঞ্চুরির কথা, আর এই রেকর্ডটিও ভাঙার জন্য একমাত্র উত্তরসূরি ধরা হতো বিরাট কোহলিকে, যার সেঞ্চুরির সংখ্যা 82টি। কিন্তু তিনিও তো টি-20 ও সর্বশেষ টেস্ট ফরম্যাট থেকে অলরেডি রিটায়ার্ড করেছেন, আছেন শুধু ওডিআই ফরম্যাটে। আর এই ওডিআই ফরম্যাট খেলে কি পারবেন বিরাট কোহলি আর 19টা সেঞ্চুরি করে সচিনের রেকর্ড ভাঙতে? আমার মনে হয় না। তাই সচিনের এই রেকর্ডটিও আজীবন অক্ষতই থেকে যাবে। নাম্বার 4, সাকিব আল হাসান। একসময়কার বিশ্বসেরা অলরাউন্ডার ও রেকর্ডের বরপুত্র সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটকে দিয়েছেন অনেক কিছুই, আর সেখানে তার এমন এক রেকর্ড রয়েছে যা ভাঙা প্রায় অসম্ভব। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে সাকিব টেস্ট, ওয়ানডে, টি-20তে একই সাথে একই সময়ে বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে নির্বাচিত হয়েছেন আইসিসি র্যাঙ্কিংয়ে। সেই সাথে সাকিবই একমাত্র ক্রিকেটার যিনি টানা 3টি বিশ্বকাপ নাম্বার 1 অলরাউন্ডার হিসেবে খেলেছেন। তাই সাকিবের এই রেকর্ডটি ভাঙা যে প্রায় অসম্ভব তা বলাই বাহুল্য। সাকিব আল হাসানকে যারা এখনো মনে প্রাণে মিস করেন তারা ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।
নাম্বার 3, রোহিত শর্মা 264 রানের রেকর্ড। হিটম্যান খ্যাত রোহিত শর্মা 2014 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 264 রানের এক বিস্ফোরক ইনিংস খেলে রেকর্ড বুকে নিজের নাম লেখান। যদিও ওয়ানডে ক্রিকেটে ডাবল হান্ড্রেডের দেখা পেয়েছেন অনেকেই, তবে 264 রানের এই রেকর্ডটি আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এখানে বেশ কয়েকটি কারণ আছে, যার মধ্যে একটি হলো, যখন তিনি এই রেকর্ডটি করেছিলেন তখন শেষ 10 ওভারে ফিল্ডিং বিধিনিষেধ ছিল মাত্র দুজন। মানে শেষ 10 ওভারের জন্য প্রতিপক্ষ সার্কেলের বাইরে মাত্র দুজন ফিল্ডার রাখতে পারবে। কিন্তু 2015 সালের বিশ্বকাপের পর বোলারদের অভিযোগের কারণে আইসিসি পাঁচজন ফিল্ডারকে সার্কেলের বাইরে রাখার নিয়ম করেছেন। ফলে এই ধরনের জাদু আর ওডিআই ক্রিকেটে করা এতটাও সহজ নয়। নাম্বার 2, MS Dhoni 2007 সালে টি-20 বিশ্বকাপে অভিষিক্ত অধিনায়ক হিসেবে প্রথমবারের মতো বিশ্বকাপ বিজয়ী হয়েছিলেন। তবে মজার ব্যাপার হলো, ধোনির এর আগে একটিমাত্র টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা ছিল। কোনো ক্রিকেটার যার টি-20তে একটিমাত্র ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, তাকে বিশ্বকাপের মতো বড় মঞ্চে অধিনায়ক করা কত বড় একটা সিদ্ধান্ত ছিল একবার ভাবা যায়? আর এই ঘটনাটি ক্রিকেট ইতিহাসে চিরস্থায়ী থাকবে। হয়তো এমনটা কোনো লিগ ম্যাচ বা ঘরোয়া লিগে হতে পারে, কিন্তু কোনো আন্তর্জাতিক পর্যায়ে এমনটা হওয়ার সম্ভাবনা একেবারেই অসম্ভব। তবে যদি কাউকে শুধুমাত্র ক্যাপ্টেন কোটায় খেলানো হয়, তাহলে হয়তো এমনটা হলেও হতে পারে। নাম্বার 1, সোহাগ গাজী, বাংলাদেশ। 136 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসাবে একই টেস্টে হ্যাটট্রিক ও সেঞ্চুরি করে অনন্য এই রেকর্ড গড়েন বাংলাদেশের এই বোলিং অলরাউন্ডার সোহাগ গাজী, যা আজ পর্যন্ত করতে পারেনি অন্য কেউ। 2012-13 সালে সোহাগ গাজী বাংলাদেশ ক্রিকেটের এক সোনালী রত্ন ছিল, যদিও সময়ের ব্যবধানে খুব তাড়াতাড়ি হারিয়ে গেছেন এই ক্রিকেটার। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার কাছে কোন রেকর্ডটি ভাঙা একেবারেই অসম্ভব বলে মনে হয় তা কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এই ভিডিওটির পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।